বিসিবিতে প্রচারিত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও রেকর্ড তারা প্রচার চালিয়ে যাচ্ছে বাংলাদেশের সকল মিডিয়া। ইতিমধ্যে আপনারা সবাই জানেন এই ভিডিও রেকর্ডটি দুই হাজার ষোলো সালের, আর সেটাকে তারা দুই হাজার চব্বিশ সালে তারা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই এই বিষয়ে সবাই অবগত আছেন, কিন্তু আমি বলতে চাই বাংলাদেশ মিডিয়াদেরকে সাবধান হয়ে যাওয়ার জন্য। শুধরানোর সময় কিন্তু এখনও আছে। পাঁচই আগস্টের পর অনবরত বাংলাদেশ মিডিয়াগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একের পর এক মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা নিজ চোখে দেখতে আছে, তারা নিজ কানে শুনতেছে যে যেখানে মাস্টারমাইন্ড হিসেবে ডক্টর শুধু ইউনূস থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে জামাতের শিবিরের প্রধান যারা দায়িত্বে ছিল তারা নিজেরাই স্বীকার করে যাচ্ছে একের পর এক বিভিন্ন টেলিভিশনে টকশোতে, তাদের নিজের নিজের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়াতে। তারপরেও বাংলাদেশের মিডিয়াতে এখন পর্যন্ত তারা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তো বাংলাদেশ মিডিয়াদেরকে দৃষ্টি আকর্ষণ করব, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে সুযোগ দিয়েছে, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাত ধরেই কিন্তু আপনারা বাংলাদেশে প্রচুর মিডিয়া প্রতিষ্ঠান তৈরি করতে পারছেন। আপনাদের কর্ম আপনারা পাইছেন, কর্ম করার সুযোগ পাইছেন, আর সেটাকে আপনারা নিজের পরিবারকে স্বাবলম্বী করার সুযোগ পাইছেন। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে সুযোগ দিয়েছে, আবার সুযোগটা নিতেও পারবে। আর আপনাদের যে মিডিয়া ভাই বোনদের উদ্দেশ্য করে বলবো, যারা মিডিয়াতে কাজ করতেছেন বাংলাদেশ মিডিয়াতে, আপনাদের হেড অফিস হবে ভবিষ্যতে জয় বাংলা সৈনিকদের পার্সোনালি অফিস, এটাই করতে হবে। পাঁচই আগস্টের পর থেকে আপনারা অনবরত মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছেন, আর কথায় কথায় আপনারা স্বৈরাচারী কথা বলতেছেন, কথায় কথায় আপনারা শেখ হাসিনা বলেন না, মাননীয় প্রধানমন্ত্রী বলেন না, সাবেক প্রধানমন্ত্রী বলেন না। আমেরিকার ডলার আপনাদেরকে কতদিন এই বাংলার মাটিতে রক্ষা করতে পারবে? বাংলার জনগণও দেখবে, একাত্তর সৈনিকেরাও দেখবে, মুক্তিযোদ্ধার সৈনিকেরাও দেখবে, আর আপনাদেরকে এই বাংলার মাটি থেকে চিরতরে বিদায় করা হবে। প্রতিষ্ঠান যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, আবার আপনাদের প্রতিষ্ঠান আবার উদয় হয়ে যাবে, আবারও আপনারা পুনরায় আগের জায়গায় ফিরে যেতে হবে। আপনারা চাচ্ছেন আপনারা গুলিস্তানে আপনারা ভিক্ষা করার যোগ্যতাও রাখেন না বাংলাদেশ মিডিয়ারা। যেখানে হাজার হাজার নারীরা দর্শন হচ্ছে, যেখানে আপনারা সোশ্যাল মিডিয়াতে মানুষদেরকে মব করা হচ্ছে, আপনারা ওই নিউজগুলো নিয়ে আপনারা প্রচার চালাতে কষ্ট হচ্ছে, আর আপনারা মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছেন। যাদের বয়স তিরিশ বছরের নিচে তারা শুধুমাত্র এটাকে বিশ্বাস করতে পারবে, কারণ অডিও রেকর্ডটি হচ্ছে দুই হাজার ষোলো সালের।
দুই হাজার ষোলো সালের জঙ্গি হামলা গুলশানে আপনারা ইতিমধ্যে জানেন, সবাই যারা তিরিশ প্লাস বয়স তারা জানে যে বিশ্ববাসী সবাই জানে, দেশবাসী তো জানে তো জানে, আবার বিশ্ববাসীও তখন গুলশানে যে জঙ্গি হামলা হয়েছিল সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা টাইটেল দিছিল। আর তখনই কিন্তু ওই রেকর্ডটা তারা চব্বিশে সালে আঠারো জুলাইতে তারা প্রচার চালিয়ে যাচ্ছে এ কথা বলে। আর সেটা পাঁচই আগস্টের পূর্বে কয়েকবার তারা এটা অনলাইনে প্রচার চালিয়েছে। আর সেটাকে বিভ্রান্ত হয়ে বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে আসে আর মানুষের আবেগ ইমোশনাল কাজে লাগিয়ে পাঁচই আগস্ট ঘটায়। আর বাংলাদেশের মানুষ এখন একের পর এক জানতেছে, বুঝতেছে এবং নিজ চোখে দেখতে আছে। পাঁচই আগস্টের পর তারা নিজেরাই স্বীকার করতেছে, যেখানে অপরদিকে বাংলাদেশ মিডিয়া তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যা অপবাদ চালিয়ে যাচ্ছে। এভাবে আর কতদিন করতে পারবেন আমরাও দেখতে পারবো। ভবিষ্যতে আপনাদের হেড অফিস হবে জয় বাংলা সৈনিকদের পার্সোনাল অফিস। আপনারা সেই আগের আদি যুগে ফিরে যেতে হবে, গুলশানে ভিক্ষা করতে হবে, সিদ্ধ ডিম ঢাকা শহরে গুলিস্তানে রাস্তার আশেপাশে ভিক্ষা করে ব্যবসা বাণিজ্য সিদ্ধ ডিম বিক্রি করে চটপটি বিক্রি করে খাইতে হবে। সেটা সময় বলে দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। জয় বাংলা সৈনিকেরা বাংলাদেশ মিডিয়া যে অপবাদ চালাচ্ছে সেটা তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। একের পর এক মিথ্যা প্রচার চালানোর থেকে বিরত থাকুন। শুধু ইউনূস বারবার আপনাদেরকে ডলার দিতে পারবে না, সেই সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে। এখনো শুধরানোর সময় আছে, শুধরে যান। বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত শুধরানোর সময় থাকবে, বিজয়ের পরবর্তীতে শুধরানোর সময় পাবেন না বাংলাদেশ মিডিয়া। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলার সৈনিকেরা প্রতিবাদে গর্জে ওঠো, যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদ করুন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেশে প্রবাসে যেখানেই থাকুন না কেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিথ্যা অডিও রেকর্ডটি দেশবাসীকে জানিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ শেয়ার করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।